বেশ কিছুদিন হলো শুরু হয়েছে করিমপুর জোনের সিনিয়র ডিভিশন ফুটবল লিগ 2023। এবছরে অবশ্য সিনিয়র ডিভিশনের বেশ কয়েকটি খেলা হয়ে গেছে। আজ করিমপুর রেগুলেটেড মার্কেট ময়দানে মুখোমুখি মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব, অপরপক্ষে মুরুটিয়া সবুজ সংঘ। রেফারি মাকুদা বাঁশি দিয়ে জানিয়ে দিলেন প্রথম অর্ধের খেলা শুরু।
লাস্ট মেনে দাঁড়া। আউট করে খেলছি, আউটে আউট লাইন নাই।
ঘাসে বেঁধে
নীলেশের পা ভাঙা আছে, ডান পা ট্যাপ করবি পড়ে যাবে।
একটু জোরে দে, ধর ধর।
বেশ কিছুদিন হলো করিমপুরের এই মাঠেই রেগুলেটেড মার্কেটে দুটি টুর্নামেন্ট হয়ে গেছে। যখন টুর্নামেন্টগুলি হয় তখন মাঠের অবস্থা কিন্তু ভীষণ ভালো ছিল, কিন্তু এখন করিমপুর জোনের লিগ শুরু হয়েছে, কিন্তু মাঠের অবস্থা ভীষণ ভীষণ রকমের বাজে। মাঠ জুড়ে চাপা চাপা ঘাস, উইথ the ball run খুব মুশকিল। এর ফলে খেলোয়াড়দের চোট আঘাতের সম্ভাবনা খুব বেশি থেকে যায় বলেই আমার মনে হয়।
মিডিলে তোল, মিডিলে রিপনকে খেলা। যা দিব্য যা, হ্যাঁ দিব্য তুই পাবি তো বলটা, বলটা বের গেছে না।
ফুটবলের মরশুমে চারিদিকে টুর্নামেন্ট হচ্ছে। আজকাল টুর্নামেন্টে নিজস্ব টিম বলে সেরকম কিছু নেই, বেশিরভাগই ভাড়া করা প্লেয়ার, খেপের প্লেয়ার দিয়েই টিম তৈরি হয়। এর ফলে লোকাল যে ফুটবল, সেই ফুটবলটা ভীষণভাবে মার খাচ্ছে। খেপের মাঠের দিকে প্লেয়ারদের ঝোঁক বাড়ায় করিমপুর জোনের লিগের যে জৌলুস, তা আজ অনেকটাই ম্লান। আগের দিনে, আগেকার সময়ে এই লিগটাই ছিল মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু, কিন্তু এখন ঠিক বিপরীত। লিগের জৌলুস হারিয়েছে খেপের জন্য, টুর্নামেন্টের জন্য। এখন চারিদিকে টাকার খেলা, তাই লিগটা নামমাত্রে হয়ে পড়েছে।
বিগত কয়েক বছরের পরিসংখ্যান দেখলে দেখা যাবে করিমপুর লিগে Mahishbathan Binoy Badal Dinesh club senior division প্রথমে বি ডিভিশন এবং তারপর থেকে টানা কয়েক বছর এ ডিভিশন চ্যাম্পিয়ন রয়েছে। এমনকি বিগত সাল অর্থাৎ 2022 সালেও মহিষবাথান এ ডিভিশন সিনিয়র লিগে চ্যাম্পিয়ন ছিল আর মুরুটিয়া রানার আপ। আজ লিগ টেবিলের উপরে থাকা দুটি দলের আমনে সামনে লড়াই।
মুরুটিয়া সবুজ সংঘ বেবি লিগ থেকে শুরু করে সাব জুনিয়র, জুনিয়র এবং সিনিয়র ডিভিশন প্রত্যেকটিতেই তাদের দল থাকে। মুরুটিয়া সবুজ সংঘ আজকে এই এত পরিণত যে ফুটবল খেলছে তার পিছনের একমাত্র কারিগর মিঠুন দাস। অনলস পরিশ্রমের ফসল মুরুটিয়া সবুজ সংঘ পেতে শুরু করেছে। খুব ভালো জায়গায়, বিপজ্জনক জায়গায় একটা ফ্রি কিক পেয়েছে মুরুটিয়া সবুজ সংঘ। ফ্রি কিকটি নিতে চলেছে টিমের নির্ভরযোগ্য সিনিয়র প্লেয়ার সোহেল রানা। খুব সুন্দর ক্রস, কিন্তু একটুর জন্য হেডটি লক্ষ্যভ্রষ্ট।
আজকের খেলায় মহিষবাথান অন্তত 5টি সুযোগ পেয়েছে, কিন্তু কাজের কাজটি তারা করতে পারেনি। অপরপক্ষে মুরুটিয়া সাকুল্যে দুটি সুযোগ পেয়েছিল, তার মধ্যে একটিতে আসল কাজটি করে ফেলেছে সেই সিনিয়র প্লেয়ার সোহেল রানা। একমাত্র করা তার গোলে মুরুটিয়া সবুজ সংঘ এগিয়ে রয়েছে এখনও পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। আমি চেষ্টা করেছি করিমপুর লিগের খেলাগুলি দ্য কোলাজের পর্দায় তুলে ধরবার, বাকিটা আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।